যদি আগামী পার্লামেন্টে আল্লাহর এই কোরআনটা পার্লামেন্টে বাস্তবায়িত হয়ে যায়, আর যদি আমাদের প্রধানমন্ত্রী হুকুম করে নামাজের সময় হলে আধা ঘন্টার জন্য সমস্ত দোকানপাট কাজকর্ম সবকিছু বন্ধ হয়ে যাবে, প্রত্যেকটা ম্যানেজার, কর্মচারী, নেতা নেত্রী সকল নামাজ পড়া লাগবে। আর যদি নেতাগুলো সৎ নেতা হয়ে যায়, এরা সর্বপ্রথম ক্ষমতা যাওয়ার পরে বাংলার জমিনে চারটা জিনিস কায়েম করবে। জোরে কোন কয়টা? আসতে বলবেন না, জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের 22 নম্বর সূরা সূরাতুল হাজ এর 41 নম্বর আয়াত রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো ভূখণ্ড আল্লাহর জমিনের জন্য কবুল হয়ে যায়, আর যদি ওই দেশের মধ্যে সৎ শাসক আসে, তারা সর্বপ্রথম পার্লামেন্টে গিয়ে এক নাম্বার আল্লাহর জমিনে নামাজের বাস্তবায়ন করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার কি করবে? নামাজ পড়তে বাধ্য করবে। আমার বন্ধুগণ, আমাদের দেশের মধ্যে প্রতি জুমায় বয়ান দেওয়া হয় নামাজের উপর নিয়ে। প্রত্যেকটা মাহফিলে মুসলমানদেরকে নামাজের কথা আমরা বলি, প্রত্যেকটা ইমাম সাহেবগুলো নামাজের কথা বলে। আজকে আপনি খেয়াল করে দেখুন, চায়ের দোকান ফাঁকা নাই, স্টেডিয়াম ফাঁকা নাই, ক্যারাম বোর্ডের খেলা ফাঁকা নাই, ফুটবলের মাঠ ভর্তি। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ঘরগুলো নামাজের মধ্যে ফাঁকা। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে যদি দেশটা আল্লাহর হয়ে যায় আর যদি শাসক শাশ্বত হয়ে যায়, তাহলে এরা পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম যেই বিলটা পাশ করবে তা হলো নামাজের। কারণ পার্লামেন্ট থেকে যখন টেলিকাস্ট করে গোটা পৃথিবীর স্যাটেলাইটের মাধ্যম দিয়ে নামাজ পড়ার কথা বাধ্যতামূলক করে দেয়া হবে, আমার মনে হয় নামাজের সময় হলে প্রত্যেকটা মুসলমান নামাজে গিয়ে জামাতে নামাজ পড়তে বাধ্য। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, কিন্তু আমরা এত ওয়াজ করি, এত নাসিহা করি, আমাদের ওয়াজে কোনো কাজ হয় না। কারণ হুজুররা এখান থেকে বলে গেল, আমাদের তো আর তেমন কোনো পাওয়ার ক্ষমতা নাই যে লাঠি দিয়ে পিটিয়া পিটিয়া নামাজে নিয়ে যাব, ঠিক কিনা? আর সৌদি আরবের মধ্যে, আরব কান্ট্রিগুলোতে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দেয়, দেওয়ার পরে প্রত্যেকটা আল্লাহর বান্দাগুলি দোকানপাট সব কিছু বন্ধ করে দেয়। ওরা জানে আল্লাহ রব্বুল আলামিনের সাথে প্রিয় বান্দা হতে গেলে ব্যবসা বাণিজ্য, লেনা দেনা, কেনাকাটা সব কিছু বন্ধ করে সিজদার মাধ্যম দিয়ে আল্লাহ পাকের প্রিয় গোলাম হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? যদি আগামী পার্লামেন্টে আল্লাহর এই কোরআনটা পার্লামেন্টে বাস্তবায়িত হয়ে যায়, আর যদি আমাদের প্রধানমন্ত্রী হুকুম করে নামাজের সময় হলে আধা ঘন্টার জন্য সমস্ত দোকানপাট, কাজকর্ম সবকিছু বন্ধ হয়ে যাবে, প্রত্যেকটা ম্যানেজার, কর্মচারী, নেতা নেত্রী সকল নামাজ পড়া লাগবে। আমার আপনারা বলেন তো মসজিদগুলো ফাঁকা থাকবে নাকি? মসজিদগুলো কিন্তু ফাঁকা থাকবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, 2 নাম্বার হলো যখন কোন সৎ নেতা দেশের মধ্যে আসবে, 2 নাম্বার হলো এরা দেশের মধ্যে আসার পরে যাকাতের বিধান কায়েম করবে। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার দেশের মধ্যে এখনো ফুটপাতের মধ্যে রাত্রিবেলায় কত মানুষ অনাহারে রাত পার করছে, খাবারের ব্যবস্থা নাই, শরীরের মধ্যে বস্ত্র নাই, চিকিৎসার টাকা নাই। অথচ আমাদের দেশে উন্নয়নের নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার হয় কি হয় না? আমার ভাইরা, এই জন্য আমাদেরকে সৎ শাসক, সৎ নেতা আগামীর পার্লামেন্টে নেওয়ার দরকার আছে না নাই? কারা কারা আছেন একটু আল্লাহকে তুলে হাত দেখান তো। যে সকল রাম বাপ নাস্তিকদের দিন শেষ, আগামীর বাংলাদেশ কিসের বাংলাদেশ হবে? জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মাইনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ। পূর্ব দিগন্ত থেকে রক্তিম সূর্য উদিত হওয়া যেমন সত্য, আগামীর বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন হবে এটাও তেমন সত্য। আর যদি এই কোরআনের আইন বাস্তবায়িত হয়, আমার বিশ্বাস বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম পলাশবাড়ির মাটি থেকেই সেই কোরআনের পতাকা পথ পথ করে উড়বে।